আজ ২৭ আগস্ট ২০২৫ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। পাঠ্য নয়, মাঠেই সরব, শিক্ষাঙ্গনের অস্থিরতা। ডক্টর ইউনূসের উপর আস্থা রাখুন। অপকর্মের মাফিয়া ব্যাড বয় আফ্রিদি। ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু। বেড়েছে সিসকে চোরের উৎপাত, ৭ মাসে ৫,০০০-এর বেশি মামলা, চলতি বছরে ৭ মাসে ৫,৩৮৭টি। ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক বসছে আজ। রুমমেটকে ছুরিকাঘাত ডাকসুর ভিপি প্রার্থী জালালের। রুমমেটকে ছুরিকাঘাত, ডাকসু ভিপি প্রার্থী জালাল হক হল থেকে বহিষ্কার। সীমানা শুনানিতে বিএনপি এনসিপির মারামারি, ইসির জিডি। শুভাঢ্যা খাল দখলকারীদের ছাড় দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা।